আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই মুহূর্তে আমরা RBL টিভির পক্ষ থেকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আমার RBL টিভির সাবস্ক্রাইবগণ সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই মুহূর্তে আমাদের মাঝে একজন উপস্থিত হয়েছেন, ETC TV Salua. কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তোমার কি খবর? আমি তো তোমারে দেখি টেকি না, অনেক দিন যাবত তোমারে দেখতে পাই না। কি রে ভাই, তুমি কি দেশে আছো নাকি গেছো গে কোনো ফি? হ্যাঁ, আমি ভালো আছি। আর তুমি তো ভালো থাকবে। কি রে ভাই, সেলিব্রিটি হইলে তো একজনের খবর আরেকজনের নেওন লাগে নাকি? কওছে রে ভাই, তোমার কোনো খোঁজ খবরই নাই, তুমি বাড়িতে থাকো না তুমি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের মাঝে যারাই উপস্থিত হয়েছেন, RTBL পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? প্লিজ কমেন্টে জানিয়ে দেন কমেন্ট ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, প্লিজ সাউন্ডটা জানিয়ে দেন একটু। সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানিয়ে দেন প্লিজ। আমি ঢাকা আছি। আমি ভাই কিন্তু সবসময় আপনাদের ভিডিও দেখি ভাই, আমি জানি সবসময় যে ভিডিও সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে ভাই। এখন ভাই তুমি থাকলে না একটু পরামর্শ নিতাম, কওছে আমি তো পারতেছি না, আমি আমার এক এক সময় মন ভাঙ্গা জায়গা ভাই, জানো, অনেক সময় মন ভাঙ্গা জায়গা, মনটা চা বলে ছাইরে দিই, বিরক্ত লাগে, কি করব। তুমি ঢাকাতে কবে আইবাতে? ওরে ভাই আমি পারতেছি না, ধৈর্য ধরে না এগুলি আমার কাছে। ভিডিও বানানি, তারপরে লাইভ করা, এডিটিং, সময় খুব কষ্ট লাগে ভাই। তোমার অনেক সমস্যা হয়েছে মানে বুঝলাম না ভাই, কি সমস্যা?
কি সমস্যা হয়েছে তোমার? হ্যাঁ, তুমি কি আমার কথা শোনো না? কি সমস্যা হয়েছে তোমার? এই মুহূর্তে আমাদের মাঝে যারাই উপস্থিত হয়েছেন সবাইকে জানাই RBL টিভির পক্ষ থেকে অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিরে ভাই, এটা সমস্যা হয়েছে? এটা তো খুশির খবর। আমি কিন্তু মিষ্টি না খাই আমি ছাড়তাম না রে ভাই, আর উপায় নাই, মিষ্টি খাওয়াই দিব। তুমি মনিটাইজেশন ফাইল আছো ভাই, কি কপাল দেখছো, আমি পাই না রে ভাই। $100 ইনকাম হয়েছে। ওরে ভাই, এটা কইও না রে ভাই, তুমি মিষ্টি খাওয়াইছো না, আমার কিন্তু ভালো লাগতেছে না। $100 কত উঠছে ইউটিউবে? কোনটা পাইছো? ফেসবুকে পাইছো না ইউটিউবে পাইছো? এই মুহূর্তে আমাদের মাঝে, আমাদের সাথে আপনারা যারা জয়েন হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, একটু সাপোর্ট দেন প্লিজ। ETC TV সালোয়া, কিন্তু আমার যে আইডি কার্ড দিয়ে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট খুলছি, ওফো, এই তো সমস্যাটা তো এই জায়গা। এখন এটা কোনো সমাধান আছে না? তুমি চাইলে আমি কালকে একটু পরামর্শ করে দেখি আমি কি করা যায়। আচ্ছা, স্মার্ট লাগে, আনস্মার্ট দেওয়া হয় না? আমি তো জানি ইয়া স্মার্ট কার্ড লাগে না তো, এটা তো শুধু তোমার ব্যাংকের অ্যাকাউন্ট হলে যথেষ্ট। আইডি কার্ড দিয়ে তুমি কি করবে? আইডি কার্ডে তো তোমার শুধু বয়সটা হইলেই চলে আমার জানা মতে। এটা কি সেট আপের সময় কাজে লাগে না? সেট আপের সময় তো তোমার, তুমি আসো, তুমি তুমি যদি বাড়িতে আসো না, এখন তারা বলছে স্মার্ট আইডি কার্ড লাগবে। ভাই আমি এত কিছু আমি জানি না রে ভাই, তুমি যদি বাড়িতে আসো, আমার এক বড় ভাই আছে, প্রায় 10টা চ্যানেলের মালিক উনি। এই দিকে প্রায় এক মাসের ভিতরে আমি নিজের হাত দিয়ে আমি তারে দিয়া 5টা চ্যানেল আমি অ্যাড করাইছি। তো তুমি যদি বাড়িতে আসো আমি আমার ভাইয়ের কাছে তোমারে নিয়ে যাবো। তুমি আর কাউকে তুমি চ্যানেলটা দেখায় না, গাফিলতি করো না এটা নিয়ে রে ভাই। এটা হলো একটা সাধনা, এক একজনের এক এক সাধনা এটা। তুমি এটা গাফিলতি করো না, তুমি বাড়িতে আসলে আমার সাথে যোগাযোগ করো।
এটা তো অবশ্যই লাগবে। মনিটাইজেশন করার সময় তো, সেট আপ করার সময় তো অবশ্যই আইডি কার্ড লাগবে। আইডি কার্ড ছাড়া তো আর হইব না। তুমি ঢাকা কোন জায়গায় থাকো? আমি 3 মাস, 1 মিনিট, মনীষা, আমি 3 মাস ধরে চ্যানেল পালিয়ে পালিয়ে, কেন রে ভাই? ওরে আল্লাহ, এটা কি কও? না রে ভাই, এখনো খাইছি না, কিছুক্ষণ পরে আবার খাবো। না, চ্যানেল ফালায় রাখবা কেরে তুমি? চ্যানেল ফালায় রাখলে তো এটা এমনিতেই যাইবো গা বাদ হইয়া। মনিটা সেট আপ আছে না চলে গেছে? তুমি আসলে বুঝলাম না, আমি এই বিষয়টা তো আমি আগে জানতাম না। তুমি বাড়িতে আসো, আসলে পর আমি সেট আপটা একটু চেষ্টা করে আমি দেখি। তুমি বাড়িতে আসো, আইসা দেখা করো আমার সাথে। কি কইছি বুঝছো? তুমি আইসা আমার সাথে দেখা করো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমাধান একটা হবে, আমি বলছি তো। আমার এক বড় ভিডিওতে 1.8 মিলিয়ন ভিউ, আলহামদুলিল্লাহ। এটা তো কপাল ভালো। তুমি কি কতে, তুমি এখন কছে এরকম একটা পেজ ফালাই তুমি রাখছো, হ্যাঁ? আমরা পাই না আর তুমি ফালাই রাখছো। এটা গুরুত্ব দিয়ে তুমি এটাকে সারবার কাম আছে, বুঝছো? আসল কথা এখন বুঝতে পারছি আমি, তোমার এই ব্যাপারে কোনো গুরুত্ব নাই। যদি তোমার গুরুত্ব থাকতো তাইলে এরকমটা করতে পারতে না। তুমি দেশে আসো, আসলে তারপর আমি ইয়া করি, এইটা আমি একটু ট্রাই করে দিই। এখন এটা সমাধান করতে হবে, অবশ্যই করব। আমি তোমার পাশে আছি ভাই, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি মনে করো আমি তোমার পাশে থাকবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো তোমার সেট আপটা যেন হয়ে যায়। কবে আইছে সেট আপ? কতদিন হয়েছে আসছে? তোমার সেট আপটা কতদিন হয়েছে আসছে?
আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, আপনারা সবাই আমার লাইভে শেয়ার হন, জয়েন হন। আপনাদের সবাইকে জানাই আমাদের RBL টিভির পক্ষ থেকে স্বাগতম এবং আন্তরিক অভিনন্দন। রোজার 3 মাস আগে মনিটাইজেশন আইছে, কসি তা কোনো কামই তা, তুমি এটা ফালায় রাখছো এটা। হ্যাঁ, এতদিনে তো তুমি ভালো টাকা ইনকাম করতে পারতা।
রোজা কোরবানি আরেক আর রোজা আইতেছে।
আমি তো রে ভাই কোনো দিক দিয়ে আমি পারতেছি না, আমি না ফেসবুকে না ইউটিউবে, আমার মতো গর্দ বুধ নাই গে। আচ্ছা, আমার ভিডিওগুলি দেখো তুমি। আমি এসব কিছু বুঝতেছি না, এটা তোমার বুঝতে হবে না, তুমি দেশে আসো, আসলে তারপর আমার উপরে ছাড়ো, এটা আমি দেখতেছি না, তাই আমি করতে পারছি না।
রোজা 3 মাস আগে
তোমার কিছু করতে হবে না, তুমি একটু আসো। আমি
হ্যাঁ, বুঝলেন।
মনে করো কইলাম না, আমি নিয়ে করে দিছি আমি। এটা হলো একটা সাধনা, আমার মনে হয় তোমার দরকার নাই, এই কারণে তুমি বুঝো না। ভাই আমি একটু কমই ঢুকি, যে কারণে পারি না। সরাসরি নাম্বারে তুমি দিলে সবচেয়ে ভালো। আমি পাই না রে ভাই, আমি ইদানিং আবার ঢুকছি, আমি কন্টিনিউ। আমার ভিডিও তুমি দেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন RBL টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই সবাইকে। আপনারা কেমন আছেন? ETC TV, তুমি বাসায় আসো, বাড়িতে আসো, আসলে তারপর আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব তোমার এই জিনিসটা সম্পূর্ণ করার জন্য। তুমি আসো, এটা নিয়ে তুমি বৈশা রইছো, বৈশা থাকার কোনোই আছে? এই মুহূর্তে আমাদের মাঝে আরেকজন জয়েন হয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমার সাউন্ড কোয়ালিটি আপনি শুনতে পান কিনা প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দেবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের একটু সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন কন্টিনিউ সবসময় আমরা যে ভিডিওগুলি তৈরি করে থাকি সবার আগে যেন আপনাদের কাছে চলে যায়। আর পাশাপাশি আপনারা সাপোর্ট দিবেন, কি ধরনের ভিডিও বানাইলে মানে আপনাদের মন জয় করতে পারবো। আমি যে আইডি দিয়ে মেসেজ করছি এটাই আমার চ্যানেল। আমি জানি এটা যে তোমার চ্যানেল, আমি জানি এটা যে তোমার চ্যানেল। আমি এই চ্যানেলে তো প্রায় সময় আমি ঘুরে আসি।
এখন আমরা যে কয়টা ভিডিও বানাইছি ভাই, এই ভিডিওগুলি কীরকম বুঝো? আমরা তো বুঝি না কোয়ালিটি কীরকম, একটু সাপোর্ট দিবা। এ মাস দেড় মাস হয়েছে মানে কাজে নামছি আর কি। তো আশা করি আর কিছুদিন যাইলে আরো ভালো হবে, কিন্তু আমাদের ভুলটুকি তোমরা ধইরা দিবা আর কি। আমাদের ভুল ত্রুটি যদি না ধরে, আমি আপনার সব ভিডিও দেখি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আমার খুব ঘনিষ্ঠ একজন ফ্রেন্ড তুমি, অনেক সুন্দর হয়, ধন্যবাদ ভাই। তারপরে মনে করো যেখানে ভুল আছে ওইখানে তুমি ধরে দিবা। আমি আশা করি তুমি আমার ভুলটা ধরে দিবা, যতই তুমি আমার ছোটো হোক, কাজের ক্ষেত্রে কোনো ছোটো বড় নাই। এখন আপনার কাজ হলো, এখন আপনার কাজ হলো, আমার কাজ কি আমি বুঝতে পারছি না ভাই। বড় বড় ভিডিও করতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর কয়টা দিন যাক, আর কয়টা দিন যাইলে অবশ্যই বড় ভিডিও তৈরি করব, মানবিক ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। এখন মানবিক ভিডিও কীরকম যায় আর কি, এটা তো আর আমি জানি না, বুঝি না। শর্ট ভিডিওতে ওয়াচ টাইম আসে না, এটাও ঠিক, আসে না তো, বড় ভিডিও লাগবে। তুমি বাড়িতে আসবে কবে? তুমি বাড়িতে আসবে কবে? এত দেরি তো, 2 মাস পরে আইতে গেলে তোমার এই মনিটাইজ নিয়ে পয়সা থাকবে নাকি? 2 মাস পর আসবো, তুমি কি মনিটাইজ নিয়ে পয়সা থাকবে নাকি? এটা তো তোমার জরুরি, এটা তো সারতে হবে আগে। আইসা পড়ো, দেরি করো না, দেরি না কইরা আইসা পড়ো, এটা সেট আপটা কইরা লও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে আরো একজন উপস্থিত হয়েছেন, RBL টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই। কেমন আছেন আপনি? আমার কথা যদি আপনি শুনতে পান রিপ্লাই দেন। কেমন আছেন আপনি? আর বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট সময় দিব। খুবই ক্লান্ত, রাত 11টা 20 মিনিট বেজে গেছে, এখন ঘুমানোর সময়। আপনার ভিডিওর জন্য ভালো থাম্বনেল করতে হবে ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভালো থাম্বনেল করতে হবে। তো শর্ট ভিডিওর মধ্যে আমি তো মনে করি থাম্বনেল হয় না, শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেল দেওয়া যায় আমি তো বুঝি না ভাই।
ধন্যবাদ ভাই, এই তো ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওতে ভালো করে এডিট করতে হবে ইনশাল্লাহ, চেষ্টা করি তো ভাই। মানে নতুন না, বোধ মাসখানেক হয়েছে মানে চ্যানেল নিয়ে নামছি আর কি, কাজ করতে পারি না। আর বিশেষ করে দোকানপাট রাইখে কাজ করাটা একটু সমস্যা হয়, যে কারণে পারতেছি না। তুমি ঢাকায় কি করো? ঢাকায় কি চাকরি করো নাকি? যত ভালো এডিট করতে পারবেন এত ভিডিও হবে ইনশাল্লাহ, চেষ্টা করি ভাই, দোয়া করে ভাই যেন আরো ভালো কিছু করতে পারে। এডিট হচ্ছে মূল, এটাও ঠিক, ভিডিও এডিটিং হচ্ছে সবচেয়ে মূল। এমনিতে আশা করি ভিডিও তেমন খারাপ হয় না, মোটামুটি ভালো হয় মনে হয়। আচ্ছা ভাই, সাপোর্ট দিও ভাই, দোয়া করি আমাকে দিয়েন, আমি সুন্দর করে থাম্বনেল করে দিব। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই, কালকে একটা ভিডিও আমি তোমাকে দেব। আমি জানি, আমি এটা বলতে হবে না, এটা এই কাজ করো যে আমি জানি, অবশ্য তোমার খবর আমি রাখি, যে কারণে জানি। কালকে লাইভে 10টায় ঢুকবো, তোমার সাথে কথা আছে, ঠিক আছে? কালকে লাইভে 10টায় ঢুকবো, তোমার সাথে কথা আছে আমার, তুমি কালকে লাইভে আসবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আমার RBL TV-তে আরেকজন নতুন একজন জয়েন হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রিপ্লাই দেন প্লিজ, রিপ্লাই দেন। হ্যাঁ, এডিট করতে হবে। জি ভাই, তুমি যদি আইতা ভাই বাড়িতে, আমার যে কি একটা উপকার হইতো এখন, অনেক উপকার হইতো তুমি যদি এখন বাড়িতে থাকতা। হয়তোবা আমি যা বুঝি তুমি বুঝো না, তুমি যতটুকু বুঝো আমি তা বুঝি না। আমার সাথে তুমি কিন্তু একটু বেশি অভিজ্ঞতা, যে কারণে তোমাকে আমার খুবই দরকার ছিল এই মুহূর্তে। এই মুহূর্তে আমাদের মাঝে আরেকজন উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাকে জানাই RBL টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনি যদি আমার কথা শুনতে পান তাহলে রিপ্লাই দেন, আপনি কেমন আছেন? আর বেশিক্ষণ থাকবো না, সমস্যা নাই। আচ্ছা ধন্যবাদ ভাই, তুমি কালকে থাকবো আমার সাথে, আমি তোমার সাথে কালকে কথা আছে আমার, কথা বলবো। তোমার কাছে তো আমার ইমো নাম্বার আছে, একটা কল দিও তো। আর ইয়া করো, একটা কাজ করো, তোমার সাথে যারা যারা আছে, আমার ফেসবুকটা তোমার কাছে আছে? ফেসবুক সাদামাটি, সাদামাটি ফেসবুকটা আছে তোমার কাছে?
আর ইমো নাম্বার যদি আমি আমার নাম্বার দিই, স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? এক মিনিট, এক মিনিট ভাই, মোবাইলটা নিতে পারেন তার বারান্দা, আমি নাম্বারটা উঠাই রাখি। ঠিক আছে, নাম্বারটা পাঠাও, আমি লাইভ শেষ করে তারপর আমি জয়েন হবো তোমার সাথে। আমি আমার নম্বর দিই। আচ্ছা আলহামদুলিল্লাহ, থাকলে তো ভালো, তারপর কথা বলতেছি। দাও হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো, পাঠিয়ে দাও। এই মুহূর্তে আমরা রাত 11টা 23 মিনিট অতিক্রম করলাম। তুমি যে আমার চোখের আলো। তোমার নাম্বারটা দাও। নাম্বারটা পাঠাও, নাম্বারটা উঠাই। ভালোবাসারি গান তুমি ছাড়া শূন্য আমার সুখের বাগান, আমার সুখের বাগান। এই মুহূর্তে আমাদের মাঝে আরেকজন উপস্থিত হয়েছেন। RBL টিভির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি সাদা মাটু ফলো করে রাখছি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আর একটু সাপোর্ট দিবা আমাকে, তোমার সার্কেলে যারা যারা আছে ভাই, আমার দিকে তাকায় ভাই একটু একটু আমারে সাপোর্ট দাও, ওদের সবাইকে তুমি একটু ফলো দিয়ে দিবা, যেন আমি আমার সব ভিডিও যেন তারা পায়। তুমি একটা ভিডিও আমারে কমেন্ট করে দিয়েছে, দেখুন তোমার ফেসবুক আইডিটা কোনটা, তোমার নাম্বারটা দেও আগে, আমি বসে রয়েছি তোমার নাম্বারটা উঠাবো বলে। তাকে তো রেখেছি লোকের বাসায়, সে তো যেন, সে তো বোঝে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আমাদের মাঝে আরও জয়েন হয়েছেন, সাদামাটি পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, প্লিজ কমেন্ট করে একটু জানাবেন সাউন্ড কেমন হচ্ছে, আমার সাউন্ড কোয়ালিটি কেমন হইতেছে একটু জানাবেন। এই মুহূর্তে আমাদের মাঝে আরো তিনজন উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ আপনাদের সবাইকে RBL টিভির পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। ETC TV ভাই, তুমি আমার এই মুহূর্তে আমাদের মাঝে যে যেখানে থাকেন, আশা করি আমার কথাগুলি বুঝতে পারতেছেন। ETC TV ভাই, তোমার নাম্বারের অপেক্ষায় ছিলাম, আমি বের হয়ে যাব। আমি বের হয়ে যাব। ETC TV, তোমার নাম্বারটা আমার দরকার ছিল। আচ্ছা ভাই, ঠিক আছে, কালকে 10টায় দেখা হবে ইনশাল্লাহ। তোমার সাথে কালকে কথা হবে। আল্লাহ তাআলা তোমাকে হায়াত দারাজ করুক, দোয়া করি। বিদায় নিতেছি আমি রুবেল এবং সাদামাটি পেজের আর RBL টিভির সদস্য আরেকজন আলাল পাটোয়ারি। আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভালো থাকবেন সকলে, দেখা হবে আগামীকাল 10টায়।
রাতে নিতো না আইনি করিবে।
কেন?